আপনি মুরব্বী, আপনি এখন এই ঘরে থাকেন, এই ভাঙ্গা চূড়া ঘর, কি অবস্থা?
আছে তো দেখি তখন।
হ্যাঁ, আপনার আজকে থেকে আর এই ঘরে থাকতে হবে না, আপনি আসেন, একটু বাইরে আসেন। আপনার ভিডিও দেখে একজন আপনার ঘর উপহার দিছে, আপনি আসেন, বাইরে আসেন।
আল্লাহ গো, বলো আমি মানুষ বসে বহু।
পারবে আমাকে আনতে পারবে?
দর্শক, এই যে দেখেন তার বাড়ির সামনেই বড় নদী,
এই জোয়ার পানি দিয়ে পাশে।
এই যে তার ঝুপড়ি ঘর, তার পাশে এই যে নদী, নদী আরও দূরে ছিল, ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে আসছে। হয়তো আর এক বছর পর এই ঘরে পর্যন্ত চলে আসবে ভাঙতে ভাঙতে। যে কারণে সেই ভিডিও দেখার পরে ইউএসএ প্রবাসী এক আপু তার ঘর করে দেওয়ার দায়িত্ব নিয়েছে এবং তার যে জমি প্রয়োজন ঘর করার জন্য, জমি কেনার টাকা দিয়েছে ইউকে প্রবাসী এক ভাই, সে দিয়েছে 30,000 টাকা। আমার এক বন্ধু ক্লাস ফ্রেন্ড মাহাদি, ও দিয়েছে 5,000 টাকা। আগে দিয়েছিল 5,000, আবার দিয়েছে 5,000। আর বাকি টাকা 15,000, সেটা হচ্ছে আমেরিকা প্রবাসী জনাব আনোয়ার সাহেব, তার টাকা থেকে 15,000 খরচ করা হবে। এই 50,000 টাকা তার জমির পিছনে খরচ করা হবে। আর যে ঘরের টাকাটা একজন আপু সে একাই দিয়েছে। তো ইনশাল্লাহ তার এখন হয়তো আর এই ঘরে থাকতে হবে না।
ঘরে কত ভালো আছেন?
আল্লাহ যেভাবে থাকুক কি হল,
আপনি আপনার আব্বারে নিয়ে এরকম জীর্ণ শীর্ণ ঘরে থাকেন নদীর পাড়ে,
কি হল, কি যাব কোথায়?
যাবেন কোথায়? আমরা তো ব্যবস্থা করে দেব। তো এখন প্রথমে আপনাদের জমি কিনতে হবে।
দেবেন
আপনি তো জমি দেখছেন, আপনি জমি দেখছেন, আমরাও জমি দেখতে যাব এখন।
হ্যাঁ, জমি দেখছি।
জমির মালিক আছে এখানে?
হ্যাঁ আছে, হে তার বাড়ি আছে।
ওখানে আছে, ওখান থেকে নিয়ে তারপর যাব। আচ্ছা, আমরা জমি দেখবো, সমস্যা নেই, একটু পরে। তো জমির জন্য আপনাদের বাজেট হচ্ছে 50,000 টাকা। তো টাকা দিছে হচ্ছে 30,000 টাকা দিছে ইউকে প্রবাসী এক ভাই, আর 15,000 টাকা জনাব আনোয়ার সাহেব, আর 5,000 টাকা দিছে আমার এক বন্ধু মাহাদি। মোট 50,000 টাকা জমির দাম। 50,000 টাকার মধ্যে এখানে 20,000 টাকা আছে। আমি আজকে পুরা 50,000 টাকা নিয়ে আসতে চাচ্ছিলাম, কিন্তু বর্তমান দেশের এই পরিস্থিতিতে এটিএম বুথ থেকে 20,000 টাকার বেশি একদিনে সর্বোচ্চ আর দেয় না। ব্যাংকে দেয়, ব্যাংকে মনে হয় সর্বোচ্চ 1 লাখ দেয়, কিন্তু ব্যাংকে আমার চেক বইয়ের চেকের পাতা আছে মাত্র একটা। ওই একটা বিশেষ পাতা আমি রাইখা দিছি, কারণ মঠবাড়ি আমার একটা মসজিদের কাজ আছে, তো ওই জায়গায় আমার লাগবে ওই পাতাটা, ঠিক আছে? যে কারণে চেক দিয়ে আর তুললাম না, আমি এটিএম দিয়া 20,000 টাকা নিয়ে আসছি, আর পাবেন 30,000 টাকা। ওই 30,000 টাকা আমি কালকে বা পরশু সময় করে আমি আসবো এখানে, আইসা ওই 30,000ও দিয়ে যাব, জমির 50,000।
2 দিন
50,000।
আচ্ছা,
রেজিস্ট্রি করুন।
এইগুলো জমির প্রসঙ্গ। এবার হচ্ছে আপনার ঘর। ঘর একজন একাই করে দিবে, ঠিক আছে? ওখানে আর কেউ নাই, উনি একা একলা একটা ঘর করে দিবে। উনি থাকে আমেরিকা থাকে, ঠিক আছে? সে ঘর করে দিবে।
আপনাকে তো এই তো যাই হোক একটা এই তো হাবুডুবু নাই, বন্যার কারণে তো এই নেই রয়েছি, আর জমা কমে বাইরে যদি জমা জমি থাকে তো আর লাগবে না, এইভাবে রয়েছি। বাপ দাদা জমি তো সব নদীতে চলে গেছে, এখন তো এইটার উপরে নির্ভর এই কারণে এইটাই আল্লাহ।
তো তাহলে চলেন আমরা এখন জমির দিকে যাই, আমরা এখন জমি দেখি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
মুরব্বী আপনি খুশি তো?
খুশি খুশি যাবো তাই যাবো কই যাব কি মারবো যাবো না কি করবো, কিছু করতে পারবো না, তাই এইভাবেই থাকি।
খুশি তাই ঘর রাইছি খুশি না, আমি কই যে আবার হয়েছে আব্বা ঘর একখান দেবেন, যাই হোক দেবার ব্যবস্থা করে দেবেন একটা জিনিস। ওই পোলারা হনছে না ছোটো ছোটো মানুষ, ওরা কইছে আব্বা তুই ঘর দে, কয় মোরা মারি টেনে পোতা মোরা বানবো।
ছোট ছোট পোলার কাকু।
ও আজকে আমি আজকে আইবে না, সুজি বেটি আজকে আইবেন তো কাকু আইবে না, কয় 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 কাকুরুলো লগে, কয় মোরা পোতা বানবো।
হ্যাঁ হ্যাঁ বদলা লইবেন,
হয় ওই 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 হাইজে কইছে লগে যে কই আছে লগে, কয় পোতা মোরা বানবো।
হ্যাঁ বদলা লইবেন।
মানুষের
একটা প্রথম কত লাগবে রে?
ওই তো বদলা হিসেবে রাখতে হোক, আমার নিজে থাকবো না লগে টাকা রেখে নিজেরা খাটবো হয়।
নিজেরা খাটবেন আর বদলার টাকাটা গুছিয়ে দিবেন কিছু।
হয়
আপনার যে জমি আমরা কিনতে বলছি, কোনখানে জমি দেখছেন আপনি?
এই জমি দেখছি, হ্যাঁ এই জমি, এই হ্যাঁ এই যে ঘরে যে,
এটা আপনার জমি, এখানে আপনার ঘর হবে ইনশাল্লাহ। তাহলে আপনি ভিটি বাঁধতে পালান,
আল্লাহ যদি দেয়।
হ্যাঁ এটা বানবো আমি।
ভিটি বান্ধেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি আইসা ভিটির পয়সা দিয়ে যাবো না।
আচ্ছা সুন্দর জমি আছে
যাও ওদিকে যাই দেখে
এই যে রাস্তার পাশে জমি,
হ্যাঁ
বেড়িবাঁধের ভিতরে জমি।
বেরি বেঁধে ভিতরে।
টাকার জন্য বিক্রি করে না, আমরা আজকে ধরার পরে
হ্যাঁ এই টাকার বিন নিয়ে জমি বিক্রি করে নাই।
না, জমি ভালো হয়েছে, সুন্দর, রাস্তার পাশে।
আমি বলছি যে থার আমার একটা স্থান দেন, আমি থাকবো কমে শেষে সে কই যাই আমি তোর এক কার দেবো, টাহার কোনো প্রশ্ন না, তোর এক কার জমি আমি তোর দেবে, আমি টাহার হয়ে ঠেয়ে বেছে না জমি।
আচ্ছা, আর কি মানবতা, সেও মানবতা দেখাইছে।
খুব হ্যাঁ আমার
খুবই ভালো, খুবই ভালো লাগলো ভিডিওটা করে। আপনারা পরিবর্তন হচ্ছেন আস্তে আস্তে।
তুই ক্যামেরা ঘুরে সিগারেট টানতে দিস না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করছি।
হ্যাঁ, খুশি তো আপনারা জমি পেয়ে নাকি?
হ্যাঁ আমি খুশি, আমরা সবাই খুশি, ফ্যামিলি যেখানে আমরা লোক আছে আমরা সবাই খুশি, ছেলে মানে খুশি হয়েছে।
যারা দিছে আল্লাহ যেন ভালো করে।
হ্যাঁ আর যারা দেশে হ্যাঁ তাদের জন্য আমি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ি, আমি তাদের লাগে আমি দোয়া করবো, আমার ফ্যামিলিতে সবাই দোয়া করবে, আমরা খুশি সবাই, তাদের জন্য দোয়া করবো সবসময় জন্য।
তাহলে এখন জায়গা এখন মিস্ত্রি আনলে ভালো হতো না?
তাহলে
আর মিস্ত্রি আকাবারে কই তার হেতু আর নাই, এত আচর ছাড়া আর আইবে না।
এখন ঘর কত কত
আচ্ছা, আমি ফোন দিয়ে জানাবো না, ঠিক আছে?
আচ্ছা ফোন দিয়া
আর ওই যে টাকা দিতে হবে না এই সময় কত কইলে এই সময়
হ্যাঁ রে আমি এমনি রাখবো না, স্টেশনে আমি রাখবো না।
আমি ফোনে জানাবো না লম্বা কয় হাত হবে ঘর, চওড়া কয় হাত হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা জানাইবেন।
রুম দুইটা করবেন,
হ্যাঁ
দুইটা রুম হইবে।
হ্যাঁ, আপনা আর ঘর।
আপনি পিছন। হ্যাঁ আপনি ঘর।
আপনি ঘর।